আসসালামু আলাইকুম টেক লাভার্স, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টাইটেলটি হলো ২৫ হাজারে এখন কোন ফোন কিনবেন, top 5 smartphone under 25K January 2026। Okay, মানে ২৫ হাজার টাকা আমরা টপ 5 ফোন আজকে দেখবো। তো সেটার ভিডিওটি নিচে অবশ্যই টেক টু the point, হ্যাঁ, তো টাইম টু পাই ওয়াহিদ ভাইয়ের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
আমরা কিছুদিন পর পর টপ 5 ফোন নিয়ে আপনাদের সামনে হাজির হই, আলাপ করি কোন ফোনটা কোন প্রাইস রেঞ্জে কার জন্য কেনা ভালো হবে অথবা খারাপ হবে।
তো অবশ্যই
মাঝে মাঝে করি আমরা কাজটা, বাট এই প্রথমবারের মতো টপ 5 খুঁজতে গিয়ে ভাই আমাদের মানে এত কষ্ট হয়েছে, আনবিলিভেবল। কারণ হলো মোবাইল মার্কেটের অবস্থা। আপনারা সবাই জানেন যে নতুন ফোন কিন্তু খুব একটা রিলিজ হচ্ছে না, আনঅফিসিয়াল মার্কেটের এই অবস্থা, নতুন ভালো ভালো ফোন কিন্তু আসতেছেও না খুব একটা। অথচ বছরের শুরু, এই সময় অনেকে ফোন কেনেন, সামনে ঈদ আসতেছে, কি একটা অবস্থা। এনিওয়ে, এর মধ্যেও অনেকে তো ফোন কিনবেন, ধরেন কারো যদি ফোন নষ্ট হয়ে যায় তা তো কিনতেই হবে। বাজারে যাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতেছেন, গ্রুপে পোস্ট করতেছেন যে কোন ফোনটা কিনলে ভালো হবে। এবং আমাদের আজকের প্রাইস সেগমেন্ট হচ্ছে 25,000 টাকা, সবচাইতে সুইট একটা স্পট।
ওকে,
অনেকে চান যে এই বাজেটে যেন ভালো স্পেক থাকে, ডিজাইনটা সুন্দর থাকে, ভালো ব্র্যান্ডের ভালো ফোন কিনতে চান। সো আমরা আজকে আলাপ করব top 5 smartphone under 25,000 টাকা বা আশেপাশের বাজেট সেগমেন্ট। দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল TTP বা টাইনা টুইনা পাস। আমরা কিন্তু ভিডিওটা ভাই অফিসিয়াল আনঅফিসিয়াল মিলাই করছি, কারণ অফিসিয়াল ফোনও আমরা চাই, আনঅফিসিয়াল ফোনও আমরা চাই, কোনোটা বন্ধ হয়ে যাক এটা আমরা চাই না।
ওকে,
আমাদের মানুষের উপকার হোক আশা করছি। আমাদের আইন কানুন যা যা লাগে এ নিয়ে আয়ার আপনার যা যা দিতে মন চায় দেন, কিন্তু আমরা অফিসিয়াল আনঅফিসিয়াল সব ফোনই আমাদের দেশে চাই। রেডমি নোট 15, এটা একটা 4G phone এবং এইটার 6/128 ভেরিয়েন্টটা আপনি 24,000 টাকার আশেপাশে পেয়ে যেতে
15, ওকে, oh my god, Redmi Note 15 একটা 4G variant, but দাম হলো ২৪,০০০ টাকা। আবার র্যাম হলো 6/128, যেটা কিন্তু দাম হিসেবে র্যামটা অনেকটাই কম মনে হচ্ছে আমার কাছে। অবশ্যই এটা অবশ্যই 4G phone, but এখন কি 5G phone, মানে আমাদের দেশে কি 5G চালু হয়েছে, তো ওই হিসেবে এটা একটা ব্যাকডেটেড ফোন বলা যেতে পারে। আর র্যামটা আমার কাছে অনেকটা কম মনে হচ্ছে আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
পারেন, একটু খুঁজতে হবে আপনাকে। এখনকার ফোনগুলোর ডিসপ্লে কিন্তু খুবই চমৎকার হচ্ছে, আমরা অনেক ব্র্যান্ডে খেয়াল করেছি ডিসপ্লেতে
অবশ্যই রেডমি নোট এটা কি 15, হ্যাঁ ডিসপ্লেটা বেশ সুন্দর, কার্ভ ডিসপ্লে দেখা যাচ্ছে, ন্যানো চেম্বেল দেখতে খুবই সুন্দর। বাট র্যামটা যদি আরেকটু বেশি হতো, মানে 8 GB হতো, বা যেহেতু যে বাজেটে ফোনটা এসেছে তাহলে আসলে ভালো হতো। বাট মানে বাজেট হিসেবে না র্যামটা অনেকটা কম মনে হচ্ছে আর কি। এখানে 4G একটা সমস্যা, যে এখন বর্তমান কি 5G support করে, তো ওই হিসেবে 5G দেওয়ার দরকার ছিল এই আর কি। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
নজর দিচ্ছে সবাই, এটাও তার ব্যতিক্রম নয়।
হুম।
6.77 ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল আছে, সাথে 120 হার্জের রিফ্রেশ রেটও পেয়ে যাবেন, 3200 নিটস পিক ব্রাইটনেস।
ওয়াও, ইমপ্রেসিভ। হ্যাঁ, অবশ্যই। জোস। মানে পিক ব্রাইটনেস আমরা পাচ্ছি 3200 নিটস পিক ব্রাইটনেস। তো আশা করি I think ভর দুপুরে কোনো সমস্যা হবে না। আর এমন ডিসপ্লে হওয়ার কারণে বেশ কালারফুল একটা ডিসপ্লে। মানে কন্টেন্ট ওয়াচিং করে, ভিডিও ওয়াচিং করে খুবই মজা পাবে এই আরকি। তো যেটা এক কথা ইমপ্রেসিভ একটা ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
তার মানে ডিসপ্লেতে Xiaomi এখানে কোনো কম্প্রোমাইজ করে নাই। হ্যাঁ, প্রসেসরে হালকা একটু কম্প্রোমাইজ করেছে, Helio G100।
অবশ্যই। আচ্ছা। Seriously?
জি ভাই, এই
সিরিয়াসলি MediaTek G100 এটা ভাই, এই চিপসেটটা 24,000-এ ভাই এটা আসলে মানানসই না। এটা যে চিপসেট ঠিক আছে, এই চিপসেটটা তোমাকে 15-16 হাজার টাকা একটা ফোনের মধ্যে ঠিকঠাক আগে বা 12,000 টাকা ফোনের ঠিক আছে, মানে সুইট করে। বাট বর্তমানে যেটা এসেছে Helio G100 Ultra, হ্যাঁ, এটা 6 ন্যানোমিটারের একটা কি চিপসেট, যেটা আসলেই মানানসই না বা বাজেটটা কি অনেক বেশি। তো যেটা আসলেই অনেকটাই কস্ট কাট করেছে এই আরকি। তো চলো বিউটি প্লে করি।
Helio G100 এখন আমাদের দেখতে হচ্ছে G200ও মার্কেটে চলে আসছে, 300 আসবে আসবে করতেছে।
হুম। সেটাই।
হ্যাঁ, G100, G99 এই সিরিজের চিপসেটগুলো কিন্তু পরীক্ষিত ভালো, মানে আমরা দেখেছি যে লং রানেও কিন্তু খুব একটা মানে ফোনকে স্লো ডাউন করে দেয় না। So I guess this is decent. এখন ফোনের দাম একটু বাড়তি, আপনারা সবাই সেটা খেয়াল করতেছেন। এইটার কারণ হচ্ছে স্টোরেজের সংকট, এবং এইটা নিয়ে সারা পৃথিবীতে তুলকালাম চলতেছে। আমরা এইটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ক্যামেরা ভালো, 108 মেগাপিক্সেলের হচ্ছে মেইন সেন্সর, আর সামনে 20 মেগাপিক্সেলের সেলফি শুটার।
ওকে,
তবে ব্যাটারির দিক দিয়ে আমার মনে হয় এখনকার দিকের ফোনের তুলনায় একটু পিছিয়ে রয়েছে, 6000 mAh।
ওকে।
মানে কি দিন আইলো ভাই, 6000 mAh এর ব্যাটারিকে আমরা বলতেছি যে কম হয়ে গেছে।
হুম।
এনিওয়ে 33 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট আছে, ব্যাকআপ
না, ব্যাটারিটা একটু কম, ৬০০০ এমএএইচ এর ব্যাটারি, যেটা ঠিক আছে বলা যায়, স্ট্যান্ডার্ডও বলতে পারি আমরা। বাট আরেকটু বেশি হলে আসলে ভালো হতো। বাট 33 ওয়াট চার্জারটা আরেকটু বেশি ছোট হয়ে গেল। এখানে 45 বা 50 ওয়াট এরকম একটা চার্জার দিলে আসলেই ভালো হতো। মানে ওভারঅল ঠিকঠাক হতো। বাট এখানে চিপসেটটা একদম মানে অনেকটাই কম, আর মানে বাজেট হিসেবে অনেকটা কি মানে কম হয়ে গেছে। আর প্লাস ব্যাটারিটা ঠিক আছে, বাট চার্জারটা আমার কাছে ছোট মনে হয়েছে এই আরকি। আরেকটু বড় হলে আরেকটু ভালো হতো এই আরকি। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
আমার মনে হয় সারাদিনের জন্য ঠিক আছে ফোনটা। স্যামসাংয়ের ফোন নিয়ে আমরা খুব একটা আলাপ করি না কখনো, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে স্যামসাংয়ের ফোনগুলো ওভার প্রাইসড। হ্যাঁ, সো আমাদের টপ 5-এ খুব কমই স্যামসাংয়ের ফোন ঢুকেছে, বাট এইবার ঢোকাতেই হচ্ছে ভাই, কিচ্ছু করার নাই, কারণ হলো ফোনের দাম অত্যাধিক বেশি এখন।
হুম।
সো স্যামসাং গ্যালাক্সি A16, আমার মনে হয় এই ফোনটা এই চার্টে আসার সব যোগ্যতাই আছে।
ওকে।
এটা ডিসপ্লেও ভালো, অবশ্য রিফ্রেশ রেটের দিকে একটু পিছিয়ে
ওকে, দেখা যাক। এটা ডিসপ্লে ভাই ভালো। কিভাবে বললেন ভাই? ভাই ওয়াহিদ ভাই, এটা কিভাবে বললেন? মানে ডিসপ্লে পাচ্ছি আমরা you shape notch বা তোমার কি মানে ওয়াটার ড্রপ নচ, যেটা একটা ব্যাকডেটেড ডিসপ্লে, তো যেটা আমি আসলেই পছন্দ করি না। ডিসপ্লেটা আসলে 2026 সালে কি আসলে মানানসই না। তো যদিও এখানে দেখা আছে বা আরো কি কি স্পেক প্রোভাইড করে সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
থাকবে 90 হার্জের প্যানেল দিয়ে, আর 6.7 ইঞ্চির অ্যামোলেড প্যানেল রয়েছে।
আচ্ছা। ওকে।
মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300। এই
এটা ভালো, এটা চিপসেটটা ভালো আছে। 6300 অ্যাটলিস্ট ওই যে মিডিয়াটেকের একটা যে হেলিও G100 যেটা, ওটার তুলনায় এটা বেশ ভালো। 6 nm এর একটা চিপসেট অবশ্যই, বাট তুলনামূলক কি এটা একটু এগিয়ে আছে অবশ্যই, এটা ভালোই, খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
এটা আমি বলবো যে এন্ট্রি মিড রেঞ্জের একটা চিপসেট, বাট বাজেট বিবেচনায় এটা ঠিক আছে।
সেটাই।
ও বাজেটই তো বললাম না, এটাও 6/128, আপনি এরকম 24,000 টাকার আশেপাশে
এটারও ভাই র্যাম খুবই কম, যদিও র্যাম স্টোরেজের দাম বেড়ে গেছে, বাট র্যামটা আসলেই কম। 8 GB হলে আসলেই ভালো হতো, বাট বাজেট হিসেবে দাম র্যামটা আসলেই কমে গেছে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
পাবেন আনঅফিসিয়ালি। স্যামসাং এর ক্যামেরা ভালো হয়, আপনারা সবাই সেটা জানেন। পেছনে 50 মেগাপিক্সেল, সাথে 5 মেগাপিক্সেলের একটা আলট্রা শুটারও দিছে, এটা একটা প্লাস পয়েন্ট।
অবশ্যই। ওকে।
আর সামনে 13 মেগাপিক্সেলের সেলফি শুটার। জাস্ট একটা জায়গায় স্যামসাং সব সময় পিছিয়ে থাকে ভাই, সেটা হলো ব্যাটারি।
সেটাই ব্যাটারি, সেটাই, এটাই।
5000 mAh এর ব্যাটারি। আমার মনে হয় 3-4 বছর আগের ফোনগুলোতে এরকম আমরা দেখতাম আর কি, এখন
মানে 3-4 বছর আগে ৫০০০ এমএএইচ ছিল স্ট্যান্ডার্ড, তখন ৫০০০ এমএএইচ দিলে আমরা অনেক হ্যাপি থাকতাম। বাট বর্তমান যুগে এটা ৫০০০ এমএএইচ কোনোভাবে মানানসই না, এটা অনেকটাই কম। ব্যাটারিটা আসলে অনেকটা কম, যেটা আসলেই মানানসই না। মানে অ্যাটলিস্ট বর্তমান ২০২৬ সালের সাথে কি অ্যাটলিস্ট মানানসই না এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
তো 10,000 আমাদের হাতে চলে আসছে। এনিওয়ে, 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও পাবেন।
ওকে ওকে।
ওয়ানপ্লাসের নর্ড সিরিজের 5 তো অলরেডি মার্কেট কাঁপাচ্ছে, আপনারা সবাই সেটা জানেন। ফোন পাওয়াই যাচ্ছে না, এত ভালো ফোন অফিসিয়ালি আর কি। হ্যাঁ, সো যেহেতু আমাদের বাজেট একটু লিমিটেড আজকে, সো নর্ড 4 নিয়ে আপনারা অনেকে হয়তো খুশি থাকতে পারেন।
আচ্ছা, 4 light, আচ্ছা, ওয়াও।
OnePlus Nord CE 4 Lite, এইটা একটা 5G phone, 8
এটার ফোনের ডিজাইনটা ভাই, ডিজাইন কনসেপ্টটা ভাই খুবই সুন্দর। মানে ক্যামেরা শেপটা বা ডিজাইনটা ভাই খুবই সুন্দর। কারণ অন্যান্য ওই দুটো ফোনের তুলনায় এটার ডিজাইনটা বেশ সুন্দর লাগছে আমার কাছে। তো চলো বিউটি প্লে করি।
256 ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন 24,000 টাকার আশেপাশে।
ওকে, এটা একটা গুড সাইন। মানে আগের দুটো ফোনের তুলনায় আমরা এখানে কি র্যামটা পাচ্ছি বেশি, প্লাস স্টোরেজটা পাচ্ছি বেশি। মানে 8/256, এটার দাম ২৪,০০০, যেটা কিন্তু আসলে গুড সাইন। আর এখানে আমরা ডিসপ্লেটা, হ্যাঁ, লোয়ার বেজেলটা অবশ্যই মোটা, আর তিন দিক দিয়ে কি সিমেট্রিক্যাল রাখার চেষ্টা করছে, আর পাঞ্চ হোল কাটার পাচ্ছে, যেটা কিন্তু আসলে গুড সাইন। ডিসপ্লেটা কি দিয়ে সেটা জানি না। তো চলো বিউটি প্লে করি।
খুবই চমৎকার ডিসপ্লে এটা, 6.67 ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল, 120 হার্জের রিফ্রেশ রেটও আছে, পিক ব্রাইটনেস হচ্ছে 2100 নিটস।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
অবশ্য
হ্যাঁ, বেশ ডিসপ্লেটা বেশ কালারফুল, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো এটা ডিসপ্লেটা বেশ ভালো, যদি লোয়ার বেজেলটা যদি আরেকটু ন্যানো করা যেত তাহলে আরেকটু সুন্দর হতো, দেখতে এক কথা প্রিমিয়াম লাগতো। বাট ওভারঅল ঠিক আছে, আগে দুটো তুলনায় এটা বেশ ভালো, খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
চিপসেট নিয়ে একটু ঝামেলা এখানে আছে।
আচ্ছা,
স্ন্যাপড্রাগনের একেবারে এন্ট্রি লেভেলের একটা 5G chipset,
সিরিয়াসলি seriously ভাই, স্ন্যাপড্রাগন 695 5G, এটা ২০২২ সালে, ২০ সালে, ২০ সাল থেকে ২০ থেকে ২২ সাল পর্যন্তই ঠিকঠাক ছিল, বা ২০,০০০ টাকার ফোনের মধ্যে আমরা পেয়েছি। বাট আমরা ২৪,০০০ বা ২৫,০০০ টাকার ফোনে এই চিপসেট, এটা ভাই একটা খুবই হতাশাজনক ব্যাপার। এই চিপসেটটা আসলে মানানসই না। এখানে যদি 728 এটা দিত, মানে স্ন্যাপড্রাগন 728 বা 778 এরকম যদি কিছু একটা দিত তাহলে বলতো যে না ঠিক আছে, বাজেট হিসেবে এটা বলা যেত মোটামুটি। বাট যেটা দিয়েছে এটা একটা অবশ্যই এন্ট্রি লেভেলের চিপসেট, তো যেটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। এই বাজেটে এই চিপসেটটা আসলে মানানসই না। তো তোমরা কে কে আমার সাথে একমত অবশ্যই তোমরা জানো। তো চলো বিউটি প্লে করি।
95। Snapdragon অবশ্য অনেক পছন্দ করেন, কারণ হচ্ছে যে পারফরমেন্স যতটুকু শুরুতে দেয় শেষ পর্যন্ত ওই রকমই দিতে থাকে আর কি।
হুম।
মিডিয়াটেকের ক্ষেত্রে দেখা যায় যে একটু লাস্টের দিকে গিয়ে একটু ডিগ্রেড করে। এইটার ক্যামেরা সেট আপ একেবারে সিম্পল, 50 মেগাপিক্সেল পেছনে, সামনে 16 মেগাপিক্সেল, বাট ছবির কোয়ালিটি যথেষ্ট ভালো।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এটা ব্যাটারি সেগমেন্টে এসে একটা জিনিস দেখে আপনি খুশি হবেন, আর একটা জিনিস দেখে একটু কষ্ট পাবেন।
ওকে।
80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট আছে এখানে, কিন্তু ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 5500 এমএএইচ।
ওয়াও! ইমপ্রেসিভ। সিরিয়াসলি, মানে আজকাল আমরা ৬৫০০, ৭০০০ এমএএইচ, ৮০০০, ১০০০১ এমএএইচ এরকম আমরা কি ব্যাটারি পেয়ে আছি, মানে পেয়েই থাকি মানে বর্তমান যুগে। বাট ৫৫০০ এটা বর্তমান কি এটা স্ট্যান্ডার্ড, মানে স্ট্যান্ডার্ড তো ৬০০০ বলি আমরা, বাট এরপরে কি স্ট্যান্ডার্ড পর্যায়ে নাই। তো যেটা একটা আসলেই এই বাজেট হিসেবে কি এটা খুবই একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। তো যেটা ব্যাটারিটা আসলে ছোট। হ্যাঁ, চার্জারটা ৮০ ওয়াট দিচ্ছে যেটা খুবই ভালো, বাট ব্যাটারিটা আসলে ছোট হয়ে গেছে এই আরকি। তো চলো ভিডিওটি প্লে করি।
আজকাল তো অনেক বেশি ক্যাপাসিটি আমরা দেখতেছি।
হুম।
সো এই সব জিনিস মাথায় রেখে আপনার যদি মনে হয় যে এই ফোনটা আপনার জন্য পারফেক্ট হবে, OnePlus Nord CE4 Lite ফোনটা নিতে পারেন। আমার খুবই পছন্দের একটা ফোন, আমাদের কাছে এসেছিল এটার টকটকে নীল রঙের একটা ফোন, ভাই খুবই চমৎকার লেগেছিল, আমি নিজে অনেকদিন ব্যবহার করেছি। অনার X9C ফোনটার কথা তো আপনাদের অনেকের মনে আছে ভাই, আমাদের কাছে অফিসিয়ালি পাঠিয়েছিল এবং তারা বলছিল যে এইটা খুবই মজবুত, এর উপর দিয়ে গাড়ি চলে গেলেও নাকি কিছু হয় না। সো আমার গাড়ি আমি উঠাই দিয়েছিলাম ভাই ওই ফোনের উপরে, আসলেও ভাই ফোনটা অনেক মজবুত এবং ফোনটার দাম একটু বেশি, আমাদের বাজেটের মধ্যে নাই আনফর্চুনেটলি, বাট তারা কিন্তু এটার একটা লাইটার এডিশন মার্কেটে আছে আর কি, একটু কোথাও কোথাও একটু টিউনিং ফিউনিং করে বেশ কম দামে আছে।
ওরে! আচ্ছা।
অনার X9C smart এই ফোনটার 12/256 ভেরিয়েন্টটা আপনি বাজারে মোটামুটি 25
ওকে। ওরে ভাই! মানে এই পর্যন্ত আমরা যে মানে এখানে যতটা ফোন দেখলাম সবগুলো ফোনের মধ্যে এটার র‍্যাম প্লাস স্টোরেজ ঠিকঠাক আছে। মানে ১২ জিবি র‍্যাম পাচ্ছি ২৫,০০০ টাকায় আর ২৫৬ জিবি স্টোরেজ, যেটা কিন্তু আসলে গুড সাইন। আর হ্যাঁ, এটার দাম হলো অবশ্যই ২৫,০০০ টাকা। INT কি ইন্ডিয়ান প্রাইস নাকি ভাই বলতে পারি না। যাই হোক, তোমরা জানো অবশ্যই কমেন্ট করে দিও। বাট ১২/২৫৬ এটা র‍্যাম মানে র‍্যাম ম্যানেজমেন্ট ঠিকঠাকই আছে, খারাপ না। আর ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, লুকিংটা বেশ গুড। মানে লুকিংটা আসলে বেশ ভালো, মানে খুবই প্রিমিয়াম লাগছে এই আরকি। তো চলো বিউটি প্লে করি।
বা 25,500 টাকার আশেপাশে পেয়ে যাবেন।
ওকে।
প্রসেসর একটু চেঞ্জ করছে হালকা, এখানে X9Cটাতে ব্যবহার করা হয়েছিল স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর এটা দিছে তারা মিডিয়াটেকের 7025।
ওয়াও!
ব্যাটারি একটু
এখানে ডাইমেনসিটি আমরা 7025 এটা কিন্তু বেশ একটা পাওয়ারফুল একটা চিপসেট বলা যায়। এখানে যতগুলো আমরা ফোন দেখলাম সবগুলো চিপসেট থেকে এটা একটু বেশ পাওয়ারফুল। 7025 যেটা, এটা অবশ্যই এটা পাওয়ারফুল। মোটামুটি দিয়ে গেমিং, রেগুলার কাজ বা সবই করতে পারবে, কোনো সমস্যা হবে না I think. তো এটা ভালোই, খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
কমেছে, 5800 এমএএইচ এর ব্যাটারি এখানে পাবেন, 35 ওয়াটের ফাস্ট চার্জিং।
আচ্ছা, আচ্ছা।
আর
ব্যাটারিটা কম, হ্যাঁ, ৫৮০০ এটাও কম, ৩৫০০ চার্জার এটা একটু কম। এটা একটু মানে মানে দুইটা সাইডেই কি একটু কম দিয়েছে এই আরকি। একটু দিলে আরেকটু ভালো হতো এই আরকি। যেটা খুবই হতাশাজনক ব্যাপার, বাট কিছুই করার নেই। তো চলো বিউটি প্লে করি।
X9C original যেটা, ওইটা আর একটু বেশি ছিল। তবে সবচেয়ে বড় কম্প্রোমাইজ করছে মূলত এখানে ডিসপ্লেতে, কারণ X9Cতে ছিল অ্যামোলেড, আর এই ফোনে তারা ইউজ করছে TFT display.
ওকে। TFT seriously?
TFT যে খারাপ আমি সেটা বলবো না, বাট এই বাজেটের ফোনে অ্যামোলেড দিলে অবশ্য ভালো
ওকে। হ্যাঁ, TFT দিলে দিচ্ছে, এটা TFT ডিসপ্লেটা অনেকটা কালারফুলই মনে হয় আমার কাছে, খারাপ লাগে না। বাট IPS দিলে আরেকটু ভালো হতো। AMOLED দিলে তো কোনো কথাই ছিল না। বাট AMOLED না দিয়ে যদি IPS দিত তাহলে ভালো হতো। বাট ডিসপ্লে দিচ্ছে যেটা, ওটা আমার কোনো সমস্যা নেই। I think সমস্যা হওয়ার তোমাদের তোমার সমস্যা হওয়ার কথা না। তো চলো বিউটি প্লে করি।
হয়তো। আচ্ছা, স্টক অ্যান্ড্রয়েড যারা ভালোবাসেন তাদের জন্য মোটো G86 এই ফোনটা কিন্তু দারুণ একটা অপশন হতে পারে।
হুম। ওকে।
8/128 ভেরিয়েন্টের এই ফোনটা মোটামুটি 24,000 টাকার নিচেই পাওয়া যাচ্ছে আপাতত, সামনে কি হয় কেউ বলতে পারতেছে না।
23,500। আচ্ছা।
এই ফোনটা আবার বেশ কিছু দিক দিয়ে একটু ইন্টারেস্টিং আছে, বিশেষ করে যারা পিওর অ্যান্ড্রয়েড সফটওয়্যারের এক্সপিরিয়েন্স নিতে চান। ফোনটা দেখতেও সুন্দর, আর ডিসপ্লে হিসেবে 6.67 ইঞ্চির POLED panel use করছে, 120 হার্জের রিফ্রেশ রেট দিয়ে, গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন রয়েছে।
ওকে।
তবে ব্রাইটনেস একটু কম, 1600 নিটস হচ্ছে পিক ব্রাইটনেস এটার। 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর আছে, 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার পেয়ে যাবেন, আর সামনে রয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি শুটার।
ওকে।
আর চিপসেট রয়েছে ডাইমেনসিটি 7400।
যেটা গুড সাইন। Wow, wow, wow! MediaTek Dimensity 7400। কারণ আমরা যতগুলো ফোন দেখলাম এই পর্যন্ত সবগুলো ফোন দেখো না, এটা চিপসেটটা সবচেয়ে পাওয়ারফুল, হ্যাঁ? তো এটা 7400 পাচ্ছি, যেটা কিন্তু আসলে একটা পাওয়ারফুল চিপসেট। তো যেটা দিয়ে তুমি রেগুলার গেমিং করতে পারবে, রেগুলার কাজ বাজ, মাল্টিটাস্কিং সবই করতে পারবে, কোনো সমস্যা না I think. তো এটা অবশ্যই একটা পাওয়ারফুল এসওসি এই বাজেটের মধ্যে, তো যেটা খুবই ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
এটা একটা ভালো কাজ করছে এবং এই মোটোরোলা ফোনের ইউআইটা কিন্তু খুবই চমৎকার।
হুম। ওকে।
সো ভালো চিপসেট, ভালো ইউআই, সব মিলে একদম স্মুথ, বাট স্মুথ বলবো না আমি, স্মুথ পারফরমেন্স পাবেন এই বাজেট বিবেচনায়। ও বাই the way, ব্যাটারিতে কিন্তু তারা কম্প্রোমাইজ করে না, 6720 mAh এর ব্যাটারি দিছে, সেই সঙ্গে 33
ওয়াও, ওয়াও, ওয়াও! এটা আসলে ইমপ্রেসিভ। হ্যাঁ, ব্যাটারিটা যতটা বড় দিয়েছে বাট চার্জার তার থেকে ছোট, ঠিক আছে? এখানে 45 দিলে আসলে ভালো হতো। বাট ৬৭২০ এমএএইচ আমরা ব্যাটারি পাচ্ছি, কিন্তু আসলে গুড সাইন। বাট 33 ওয়াট না, মানে ব্যাটারি হিসেবে চার্জারটা একটু ছোট হয়ে গেছে। এখানে আরেকটু বড় দিলে আরেকটু ভালো হতো। 45 দিলে অ্যাটলিস্ট ঠিকঠাক হতো। বাট দিয়েছে তারপর এটা ভালো না। এটা বলা যায় মোটামুটি একটা ভালো, কি বলা যায়, ভালো একটা সব দিক দিয়ে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করছে। ক্যামেরা ভালো, চিপসেট ভালো, আর ব্যাটারিটাও বেশ ভালো। যদিও চার্জারটা একটু ছোট হয়ে গেছে এই আর কি। তো ওভারঅল এটা বেশ গুড। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। সো দাম বিবেচনায় এটার কিন্তু খারাপ বলার কোনো সুযোগ নাই।
সেটাই, সেটাই।
CMF phone 2 Pro, এই ফোনটা কিন্তু বেশ ভালোই পপুলার হয়েছিল এক সময়, বাট দাম কমতে কমতে এখন 27-এ এসে পৌঁছেছে।
ওকে। হুম। আচ্ছা।
25,000 টাকা রেঞ্জের ভিডিও আমাদের আজকে, বাট আর 2,000 টাকা যদি আপনি বাড়াতে পারেন খুব স্টাইলিশ একটা ফোন আপনি পেয়ে যাবেন। অবশ্য কিছু কিছু জায়গায় একটু কম্প্রোমাইজ করতে হবে আপনাকে, বাট ওই যে দেখতে সুন্দর হলে আমরা কিছু জিনিস কম্প্রোমাইজ করি সবসময়। অলরাইট, খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও ছিল, আশা করছি যারা ফোন কিনবেন তাদের মোটামুটি একটু গাইড করতে পেরেছি আমরা। এই ছিল আমাদের আজকের ভিডিও টপ 5 ফোন। আর আপনার দৃষ্টিতে কি মনে হয়, চার্ট কি ঠিক আছে নাকি অন্য কোনো ফোন মিস করে ফেলেছি আমরা, একটু জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কে জানে হয়তো আপনার কমেন্টটা পড়ে আমাদের অন্য কোনো ভাই ব্রাদারের উপকার আসতে পারে। দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন টেক টু the point.
তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি শেষ হয়ে গেল। আমরা দেখে নিলাম ২৫,০০০ টপ 5 ফোন। তো আমি যদি বলি তাহলে আমি একটু শর্ট করে বলি, তাহলে আমি অবশ্যই বলবো Moto G86 Power যেটা, এটা আমি অবশ্যই ফার্স্ট চয়েসে রাখবো। মানে আমার ফার্স্ট চয়েস হলো এটা, কারণ এটা মোটামুটি তোমার চিপসেটটা বেশ পাওয়ারফুল, মানে প্রতিটা ফোন থেকে এটা চিপসেট বেশ পাওয়ারফুল। ২৩,৫০০ টাকার মধ্যে পাচ্ছে, হ্যাঁ। প্লাস এর ক্যামেরাটা কি ব্যালেন্স পাচ্ছি, মানে 32 megapixel selfie camera plus ultra wide camera পাচ্ছি, প্লাস পিছনে 50 মেগাপিক্সেল সেন্সর, তো যেটা আসলে একটা গুড সেন্স। ছবি কোয়ালিটি বেশ ভালো। তো এটা এর আগে কি Moto G86 Power কি আমার একটা অবশ্যই মানে আলাদা একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো অবশ্যই আমি Moto G86 Power এটা আমি অবশ্যই ১ নম্বর রাখবো। ২ নম্বরটা আমরা Honor রাখতে পারি, কারণ Honor চিপসেটটা বেশ পাওয়ারফুল, ওটা আমি সেকেন্ড রাখবো অবশ্যই। আর ৩ নম্বর যদি রাখি তাহলে অবশ্যই আমি Redmi ফোনটা রাখতেই পারি। কারণ Redmi মানে ডিসপ্লেটা ভাই মানে কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে বেশ প্রিমিয়াম লাগে, যেটা দেখতে খুবই সুন্দর। তো এই ছিল আমার ১, ২, ৩ মানে ৫ টার মধ্যে আমি সিরিয়ালি এই প্রথম ৩ টা রাখলাম, হ্যাঁ? তো বাকি ২ টা তোমরা অবশ্যই চয়েস করে রাখবে এই আরকি। আর তোমাদের যদি আমার চয়েসের সাথে মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। না মিললেও তোমরা তোমাদের চয়েসের লিস্টে কি কোনটা আগে রাখবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো। ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিঅ্যাকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।